আশি দশকের আগে সেখানে একটা মসজিদও ছিল না। আশির দশকে সৌদি সরকার তার অর্থায়নে একটা মসজিদ স্থাপন করেছে। বোখারা, তাসকান, সামারকান্দ, উজবেকিস্তান, কাজাকিস্তান, যে দেশগুলি ছিল রাশিয়ার অঙ্গ এক প্রদেশ, যেখানে জন্ম হয়েছিল ইমাম বুখারী, সেই বোখারা, তাসকান, সামারকান্দে বাহাত্তর বছর পর্যন্ত একটা কোরআন শরীফ তেলাওয়াত করার সুযোগ মুসলমান পায়নি। কোন দোকানের মধ্যে, লাইব্রেরির মধ্যে কোরআন শরীফ বিক্রি হতো না। শুধু তাই নয়, আপনারা জানেন ইরাক, ইরান, যে ইরাক ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের রাজধানী তাতারিয়া, সেই ইরাক দখল করে দশ লক্ষ মুসলমানদের মাথা দিয়ে মিনার করেছিল। আপনারা জানেন তুর্কিস্তান মুসলমানের শেষ খেলাফত সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের খেলাফতের ভিত্তি ছিল তুর্কিস্তান। সেখানে কামাল আতাতুর্কের মতো এক নাস্তিক রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এই বর্তমানে যে শিক্ষা নীতি প্রতিষ্ঠিত করার পায় তারা আওয়ামী লীগ সরকার করছে, সেই কুদরাতি খোদার শিক্ষানীতি বাস্তবায়ন করে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা মুসলমান বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয় নাই, কলেমা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় নাই। আপনারা জানেন এই বাংলাদেশ কোন খ্রিস্টানদের দেশ নয়, এই বাংলাদেশ কোন ইহুদিদের দেশ নয়। আজকে আমি আওয়ামী সরকারকে বলতে চাই, আপনার এই সিলেবাসের মধ্যে সেতুটা দুলছে, এর মধ্যে সাতচল্লিশের দেশ ডিভাইডেডকে অবজ্ঞা করা হয়েছে। শুধু তাই নয়, যদি সাতচল্লিশে দেশ ডিভাইডেড না হতো তাহলে লাল সবুজের পতাকা আজকে আমরা কোনদিন দেখতে পারতাম না। আর সাতচল্লিশে ডিভাইডেড দেশ পৃথক এর আন্দোলনে কোন খ্রিস্টান ছিল না, ধুতিওয়ালা ছিল না, নাস্তিক ছিল না, কোন খ্রিস্টান ছিল না। দেশ ডিভাইডেড পিছনে আন্দোলন করেছিল একমাত্র মুসলমান। এই মুসলমানের আন্দোলনের পিঠেই এই দেশ ডিভাইডেড হয়েছিল। তৎকালীন সময় যদি পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা না পেতাম, তাহলে একাত্তরে বাংলাদেশ কোনদিন স্বাধীন হতো না।
আমার জ্ঞানী মানুষেরা, আপনাকে বুঝতে হবে, সাতচল্লিশে আজকে বাংলাদেশ নামে এই ভূখণ্ড যদি ভারতের সাথে এক থাকতো, আর জম্মু কাশ্মীর, জম্মু পাঞ্জাবকে যদি পাকিস্তানের সাথে মিলিয়ে আর আমাদেরকে যদি ভারতের সাথে মিলিয়ে দেওয়া হতো, তাহলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু বাংলাদেশ নামে স্বাধীন দেশ আমরা কোনোদিন পেতাম না। সেই সময় সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল হিন্দুরা। শুধু তাই নয়, যখন বাংলাদেশে উনিশশো এগারো সনে লর্ড এসেছিল, তখন নওয়াব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ঢাকাতে একটি ইউনিভার্সিটি স্থাপন করার জন্য, কিন্তু তাদের প্রতিবাদের কারণে এই রবি ঠাকুর তখন প্রতিবাদ করেছিল যেন বাংলায় ইউনিভার্সিটি না হয়, তাহলে মুসলমান বাঙালিরা তারা শিক্ষিত হবে, উচ্চ শিক্ষা শিক্ষিত হবে, ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপন করা হোক। উনিশশো এগারো সনে বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে রাজধানীতে যে ইউনিভার্সিটি প্রস্তাব হয়েছিল, একমাত্র হিন্দুদের প্রস্তাবেই বিরোধিতার কারণেই সেই উনিশশো এগারো সনে বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয়নি। সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ সনে নওয়াব সলিমুল্লাহ প্রস্তাবে। কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন নাস্তিকদের প্রস্তাবে এই ইউনিভার্সিটি করা হয় নাই। তাই ইউনিভার্সিটি মুসলমানদের ইউনিভার্সিটি, এখানে কোনো নাস্তিক থাকতে পারবে না। ইউনিভার্সিটি কোন বেঈমানদের ইউনিভার্সিটি না। এই ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহর নিজের সমিতি স্থাপিত ইউনিভার্সিটি, মুসলমানদের প্রস্তাবিত ইউনিভার্সিটি, কোন নাস্তিকদের জায়গা না। শুধু তাই নয়, আজকে সিলেবাসের মধ্যে আপনারা শুনেছেন, দেখেছেন, ক্যাব টেবিল নামেও কোরবানি করলে তা খাওয়া বৈধ হবে। এইটা শেখ হাসিনার জন্য খাওয়া বৈধ হতে পারে, মুসলমানের জন্য। শুধু তাই নয়, লাল গরুটা, এই লাল গরুটা কবিতার মধ্যে গরুকে দেবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। গরুকে জবাই করা এটা ত্রুটিযুক্ত একটা দোষ, এটা প্রমাণ করা হয়েছে। আমি মনে করি এটা হিন্দুদের ধর্ম হতে পারে, কোন মুসলমান ধর্ম না। কাজে এই কবিতা যারা সিলেবাসের অন্তর্ভুক্ত করেছে, আমি মনে করি তারা মুসলমানের সন্তান নয়, তাদের পূর্বশত হিন্দু হতে পারে, নাস্তিক হতে পারে, এটা মুসলমানদের কবিতা হতে পারে না। যে সিলেবাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থাকবে না, ওমরের জীবনী থাকবে না, আবু বকরের জীবনী থাকবে না, ওসমানের জীবনী থাকবে না, আলীর জীবনী থাকবে না, যেখানে মহান লোকদের জীবনী থাকবে না, এরকম সিলেবাসের বই বাংলাদেশে পড়ানো হবে না ইনশাআল্লাহ।
এটা কাউকে দেওয়া হবে না। আমরা আগে বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ ধারাবাহিক আন্দোলনে বিশ্বাসী। যদি আপনারা ভাঙচুর চান আমরা করতে পারি, কিন্তু এখনো করবো না। আপনারা যদি হত্যা চান আমরা দিতে পারি, কিন্তু এখনো দেব না। আপনারা যদি অপরাধ চান তাহলে তা আমরা করতে সক্ষম, কিন্তু এখনো করবো না। মোটা আঙ্গুল যদি ঘি না উঠে আঙ্গুলকে দেখা করতে পারি আমরা। যদি সামান্য হুমকি আপনারা দুর্বল না হন, এক কোটি হুঙ্কার দেওয়ার কোনো ক্ষমতা আমাদের আছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি বাংলাদেশ সরকার বলে দিতে চাই, মুসলমানের ইতিহাস, তোমাদের ইতিহাস, মুসলমানের ইতিহাস, বহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস, আন্দোলনের ইতিহাস, মুসলমানের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস, জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস, ইতিহাস। আওয়ামী সরকার, আমরা আপনাদের অনেক আগে হুঁশিয়ার করে দিয়েছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা শুধু রাজনীতি করে, ইবাদত করে। আমরা এখানে ইবাদতের ময়দানে এসেছি। আমি বিশ্বাস করি, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد كمثل الصائم القائم القانت لا يفطر من صيام ولا صلاة حتى يأتي المجاهد في سبيل الله। আমি বিশ্বাস করি, ঘরে ফিরে রওনা করছি, এখানে এসেছি, ঘরে ফেরার আগ পর্যন্ত প্রত্যেকটা সময় আমাদের আমল নামায় নেকি লেখা হতে থাকবে ইনশাআল্লাহ। মুসলমান তাদের বুলেট বুকে লাগে, পিঠে লাগে না। মুসলমান মাজ মুআইয়িদের গোষ্ঠী, মুসলমান হযরত ওমরের গোষ্ঠী, মুসলমান হযরত আলীর গোষ্ঠী, মুসলমান হযরত ওমরের গোষ্ঠী, মুসলমান শাহজালালের গোষ্ঠী, হযরত গোষ্ঠী, হযরত গোষ্ঠী, গোষ্ঠী। আমরা উনিশশো এগারো সালে বক্তৃতা করেছিলাম যে নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। সেই বক্তৃতা মনে আছে তো? নাস্তিক আস্তিকের লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াই থেকে নাস্তিকরা জিতবে না মুসলমান জিতবে? নাস্তিকরা হারবে না মুসলমান হারবে? না, মুসলমান হারার কোনো গোষ্ঠী নয়, জাতি নয়।
বাংলা থাকবেন নাস্তিকতা পালাতে বাধ্য হবে। এই দেশ মুসলমানদের দেশ, নাস্তিকদের দেশ নয়। যদি পারো তাকে ফেলে দাও, আর ভাগার সময় না পেলে তোমাদের রাস্তা বন্ধ করে দেওয়া হবে। আমি আওয়ামী সরকারকে বলতে চাই, আপনার যদি সুযোগের উদয় হয়, যা লিখেছেন সহ্য হয় না, মন চায় না দুনিয়াতে বেঁচে থাকার মতো কোনো সময় থাকে। মন চায় আন্দোলন করতে গিয়ে আল্লাহ কাছে হাজির হই, মন চায় রক্ত দিয়ে আল্লাহর কাছে কমপক্ষে এতটুকু বলে ইসলামকে জিন্দা রাখার জন্য, এই জাতিকে মুসলমানকে ঠিক রাখার জন্য কমপক্ষে আমার ধমনী থেকে এক ফোঁটা রক্ত হলেও তোমার কথা দেয় নিয়ে আসছে। কি লিখেছেন এখানে, কি দিয়েছেন জাতিকে? আমি শেখ হাসিনা সরকারকে বলবো, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, হিন্দুকে আপনাকে রক্ষা করতে পারবে না, ভারতীয় আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার তামাম শেখ হাসিনা সরকার, আওয়ামী সরকার, আপনার আজকে সালাউদ্দিনের অবস্থা দেখেন, এই দৃশ্য দেখেন, এই যুবকের ছুটতে হলে যে কোনো পথ অতিক্রম করে পথ ফেলবে। আসুন, যখন যেই সময় আমাদের ডাক দেওয়া হয়, সেই ডাকের ভিতরে রাজি আছে ইনশাআল্লাহ। মরতে চাই, শহীদ হতে চাই, জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, ইসলামকে বিজয় করতে চাই। আমার আগুন সহ্য হয় না। আমি বিএনপি, আমরা আগে বলেছিলাম, বিএনপি মুনাফেক শক্তি, বিএনপি মুনাফেক শক্তি, বিএনপি মুনাফেক শক্তি। ও নাস্তিক শ্যামল কান্তির ব্যক্তি নয়, কিন্তু দলকে মুসলিম হত্যা হয়েছে তাকে দেখার সুযোগ বিএনপি পায় না। আজানের মধ্যে কটূক্তি হয়, বিএনপি কথা বলতে পারে না। বিএনপিকে বাংলাদেশের দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না, ক্ষমতা আসতে দেওয়া হবে না। ইসলাম ক্ষমতা আসবে। আমাকে সবাইকে কবুল করুন। আমার।